মাত্র একশো ষোলো টাকায় ঘুরে আসুন দীঘা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবার গ্রামীণ হাওড়ার ঝিকিরা পেট্রোল পাম্পের সামনে থেকে শুরু হলো ঝিকিরা দীঘা বাস পরিষেবা। জয়পুর থেকে দীঘা বাস পরিষেবা চালু হয়েছিল অনির্দিষ্টকালের জন্য, বন্ধ ছিল বাস পরিষেবা। এবার ঝিকিরা দীঘা বাস পরিষেবা চালু হওয়ায় খুশি এলাকার মানুষজন। সরাসরি সেই ছবি তুলে ধরবো Jagaran Bangla News-এর পর্দায়। কি জানাচ্ছেন যাত্রীরা, আসুন শুনে নিই ওনাদের মুখ থেকে।
দীঘার যে বাস শুরু হলো ঝিকিরা থেকে, কি বলবেন, কতটা খুশি? কোথা থেকে আসছেন? মাগড়ি থেকে। এই প্রথম যাচ্ছে এই বাসে করে। কোথা থেকে আসছেন দাদা?
আমার বাড়ি মেদিনীপুর, আমি ঝিকিরা শান্তিনিকেতনের স্টাফ। আমাদের সুবিধা
এই বাস যে শুরু হলো অনেকটা কতটা
আমাদের সুবিধা হবে, কমসে কম আমাদের তো মেদিনীপুরে বাড়ি, পূর্ব মেদিনীপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কোথা থেকে আজ?
আমরা ঝিকিরা বাড়ি, ঝিকিরা থেকেই যাচ্ছি।
আচ্ছা, এই যে বাস শুরু হলো কতটা সুবিধা?
সুবিধা হলো, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা। দাদা কোথা থেকে আসছেন?
আর ঝিকিরা কামারশাল মোড়েই বাড়ি।
আচ্ছা, এই যে ঝিকিরা বাস পরিষেবা শুরু হলো, কতটা খুশি?
খুবই খুশি, আর এটাও চাইবো যেন এটা কন্টিনিউ থাকে, এটাই চাই। এক সপ্তাহ চলে বন্ধ হয়ে গেল এটা তো ঠিক না, না কন্টিনিউ থাকলে আরো খুশি।
কোথা থেকে আসছেন? আচ্ছা, এই যে বাস চালু হলো কতটা খুশি?
খুব ভালো লাগছে, মনে করলেই যেতে পারবো।
আচ্ছা আচ্ছা। সিংড়াজোল। এই যে দীঘার বাস শুরু হলো কতটা সুবিধা হবে, কতটা খুশি?
অনেকটাই খুশি, যখন ইচ্ছা হবে তখনই যেতে পারবো। অনেকটা সুবিধা। ট্রেন ট্রেনে যাওয়ার যেমন ঝামেলা ছিল, বাসে করে আবার ট্রেনে যাও তারপরে আসো, ডাইরেক্ট বাড়ির সামনে থেকে বাস পেয়ে যাচ্ছি।
কত করে ভাড়া করা হয়েছে?
জয়পুর থেকে একশো ষোলো টাকা।
আচ্ছা, ঝিকিরা থেকে যারা যেতে চায় কত টাকা ভাড়া? ঝিকিরা থেকে কত টাকা ভাড়া করা হয়েছে?
ঝিকিরা থেকে এটা তো কাল থেকে নতুন চালু হয়েছে, এটা বলতে পারছি না কত টাকা হবে।
হ্যাঁ, এখন আপাতত একশো ষোলো টাকা।
একশো ষোলো টাকায় আমরা দিতে পারবো, মেশিনে যা আছে একশো ষোলো টাকা জয়পুর থেকে আমরা ওটাই কেটে দেবো।
আচ্ছা আচ্ছা।